আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলায় হঠাৎ করে আমাদের বাড়িতে আত্মীয় আসছে। তো আত্মীয় হইতেছে আমাদের ভিডিও দেখে সবসময়ই। তো তাদের সাথে আমাদের যোগাযোগ ছিল না, তার নাম্বারও আমার কাছে নাই, আমার নাম্বারও নাই, তো যোগাযোগ নাই। তার বাড়ি হইতেছে ঢাকা বাড্ডা। তো সাটুরি আসছে বোনের বাড়িতে, তো ওইখান থেকে আর কি আমাদের এখানে আসছে। কি এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ। তো হঠাৎ করে তো আসছে সে, মানে না বলে আসছে। তো ভাবলাম যে আপনাদের একটু দেখাই, ভিডিও করি। তা মানে আমরাও দেখা সাক্ষাৎ করলাম, বা ঘরের ভিতরে বসছে। তো চলেন যাই, ওখানে যাই। তো এই যে কথা বলতেছে, গল্প করতেছে, বসে রয়েছে। হ্যাঁ কি হয়েছে? ওইভাবে থাকে না, ভালো করে বসো, ভালো করে বসো।
সুন্দর হয়েছে,
ভালো করে বসো, ভালো করে বসো।
রান্না শেষ।
আজকে 12:30টার সময় রান্না শেষ হয়ে গেছে।
আমি আগে ওই যে খালি করি যে এত সবাই আমার এই করে, অন্য অন্য নাটক করে বেশি দেই না, খালি যে কখন আমি খালি যে কখন আপনার দিছে হয় কই কি আজকে দিল না, কে কি হইছে?
না দিলে টেনশনে পড়ে
ওই দিন দেওয়া হয় নাই, কারেন্ট ছিল সারাদিন, এই জন্য।
না মামু খাও,
আমার ঠান্ডা লাগছে।
মামা কি খাইছে রে? এই পেট
ঠান্ডা লাগছে, ঠান্ডা
না না, এমনি সবসময়
একটু মুখে দেন, একটা একটা মুখে দেন।
না না মিষ্টি
আমার দাইছে ছিল।
এত উপরে থাকেন কি?
শখ হইছে একটু
ভূমিকম্পের
এরা তো লিফটে ওঠে না।
ওই বয়সে
আর গুলশানে প্রত্যেকটা বিল্ডিং 20 তলা 30 তলা।
ছেলে বড় তো ড্রেসিং করতে হয়, মানে যে আজকে মনে গেছে ড্রেসিং করতে।
না ই করেন
পুরা বিল্ডিং হেলে গেছে না, পুরান পুরান বিল্ডিং।
এইভাবে
আপনি কতক্ষণ পুরান ঢাকার বিল্ডিং দিলে ভয় লাগে। আমি ওদিনকে প্রাইমারি স্কুলে মসজিদে গেছি,
হয় না বিল্ডিং ভাঙে না,
হয় তাহলে
শেষ উদ্ধার করার মানুষ থাকবে না,
ইয়ে বিল্ডিং থাকে।
শুনলাম আজকে সকালবেলায় খবরে শুনলাম যে 9 মাত্রায় নাকি হইব সিলেট, তারপরে হচ্ছে যে চট্টগ্রামের ওইদিকে নাকি
তারপরে যে নরসিংদী তো হয়ে গেছে।
নরসিংদী হয়ে গেছে।
আর কি দেশের বাড়ি কোন জায়গায়?
ওই যে ড্যাম জায়গায় ইয়েতে।
আনাস কি আসছে?
কি আসছে না? আন্টি।
আন্টি তুমি কোনো কথা বলো না আন্টির সাথে।
তোমার জন্য মিষ্টি আনছে, মিষ্টি খাও। খাবা?
মিষ্টি মিষ্টি খাবে না?
মামা তো ভাই গেছে দুইটা।
যে আন্টি আন্টি আনছে।
মিষ্টি খাও।
আইসক্রিম আইসক্রিম, ওই যে আইসক্রিম পছন্দ করে।
হ্যাঁ
কি মা, ওই যে নানুর সাথে বসো, নানার সাথে যাও।
নানুর সাথে বসো গা, যাও।
কি
ওই যে
জীবনে আইসক্রিম বাজার থেকে কিনে এনে দিবনি।
আইসক্রিম খায় না, আইসক্রিম খাইলে দাঁত পড়ে যাবো,
এখন তো শীতের দিন দেখে দোকানে আইসক্রিম রাখে না।
দাঁতের ক্ষতি করবে।
এই যে বাবু, যাও যাও ওখানে বসো গা, যাও আন্টিদের সাথে বসো গা।
শীতের দিন তো কয়েকদিন ঠান্ডা তো খাই আমরা। আমার তো অবস্থা খারাপ,
আমরা
তোমার দেখতে আইছে,
শীতে এমনিতে গরম সব শেষ।
আমি সবসময় খাই, কিন্তু কদিন ধরে গলা বলছে
তোমাকে দেখতে আসছে।
আমি রাত্রে খাই বেশি,
আমার গলা ব্যথা।
তুমি নাকি অনেক দুষ্ট হয়ে গেছো,
রাত্রে খাইলে
গলা ব্যথা গরম পানি খাইতে কইছে,
তোমাকে দেখতে আইছে দুষ্টু আনাজ বাবুকে।
আমি এই বছর কি জানি হয়েছে, আমি প্রতি বছর ফ্যান ছাড়ি, আমার গলায় ফ্যান ছাড়ি কম্বল গায়ে ঘুমতে পারি। এবার ফ্যান তো
আনাজ বাবু কি দুষ্টু?
এই ঢাকা আমরা ফ্যান ছেড়ে গরমে বাঁচি না, আর কালকে
গরম দূরস্থান, মানে এবার
দুষ্টু না
শীতে ও
শুরু
আনাজ বাবু ভালো, পচা
আজকে সকালে বাকি যাবো গা থাকুন না,
100 জনের মধ্যে 95 জনই ঠান্ডা গলা ব্যথা।
পচা আনাজ বাবু না?
ওই যে খালি মুখ বাইকে যাও।
বাতাস মুখে লাগে
বাচ্চা দিতে
হ্যাঁ বলতেছি তো।
না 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 এই ব্যবসায়
তো আঙ্কেল আন্টি, তারপরে যে আন্টির মেয়ে আসছে আপু, আর হইতেছে ওই সামনের ওইটা ভাইয়া হইতেছে আন্টির হইতেছে বোনের ছেলে। তো এই চারজনে আসছে সাটুরিয়া, বোনের ছেলের বাড়ি হইতেছে সাটুরিয়া, তারা হইতেছে বাড্ডা থেকে আসছে। তো আসছে, বসছিল ঘরে, একটু গল্প টল্প করলো। এখন আসছে মুরগির ঘর দেখতে, কয় তোমাদের বাড়ি করতেছে, একটু দেখি মুরগির ঘরগুলা দেখি।
খাবার দিকে আপনার লস হয়ে যাবে।
আর এখন দুপুরবেলা তো ওই যে যারা কাজ করতেছিল তারাও একটু বাড়িতে গেছে হয়তো খাবার খাইতে।
আমার খাবারটা আপনার এবার আবার পরশু দেন 44 টাকা কেজি বলছে।
এই যে আজকে এগুলো বানানো হয়েছে সকাল থেকে,
আমার
সকাল থেকে এগুলো বানানো হয়েছে। সবকিছু একসাথে বানানো শেষ করে তারপরে আর কি কাজ ই করব।
মোটার মাপে 2 কেজি 2.5 কেজি কিন্তু মুরগি ওরকমই, কিন্তু এটা ওজনের লেগে না, এগুলো ডিমের জন্য।
কল চাপ দিবি না? আমি তো কত চাপ দিছি আগে, আগে চাপ চাপ কল জীবন তো চাপ দেখ, একটা চাপ দিয়ে দেখ কেমন লাগে।
বাবা এটা ভিডিও মোটামুটি
হ্যাঁ যা চাপ দিয়ে দেখ, আমি তো অনেক চাপ দিছি।
আমি কমাইছি আর
হ্যাঁ আমি তো আগে
খাবার ভাই একদম নিরস খাবার।
এখন কলে পানি আছে নাকি এটাই দেখতে হইব। কলে পানি থাকে না, পানি দিয়ে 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 উঠাইতে হয়। হ্যাঁ পানি দিয়ে দিয়ে উঠাইতে হয়, পানি মনে হয় নাই, কলে পানি নাই। হ্যাঁ অনেক সময় চাপ না দিলে পানি চলে যায় আর কি।
ও বাবা,
কাজ তো মাত্র শুরু করছি, যখন আবার কাজ শেষ হইব না তখন আবার আসবেন।
আমি যখন এখানে নামো তখন
হ্যাঁ সেটাই, যখন সাটুরিয়া আসবেন তখন আমাদের এখানে দেখা করে যাবেন।
তো আয়মানের কথা জিজ্ঞাসা করতেছিল, আয়মান গেছিল কলেজে, তারপর প্রাইভেট পড়ে আসছে। তো এই যে
ফুটবল খেলা দেখতে
কলেজে
একটা জিনিস আমার বুঝছি, ঝামেলার মধ্যে নাই দেখছো তো, ঝামেলা হইব খাইলে এইটা ভালো, ঝামেলা করা গেছে না
আমি এটা আমার আগে আমরা যে
দেখি তো অনেক পরিশ্রম করে, অনেক কাজ করে।
যে কোনো জিনিস আবার খারাপ।
একদিনে সোনালি আপনি একদিনে সোনালি উড়েছেন না, আপনি বোর্ডিং করে 2 মাস বয়স আপনি এক কেজি করে রেজাল্ট খাবার খাবার
এই যে মেট্রিক পরীক্ষার আগে তো দেখি অনেক কাজ করছে, পরে আমরা পড়া ধীরে ধীরে ও বাবা গো,
একটু যাও বাবা, যাও একটু কোলে যাও।
একটু তাকাও তাকাও, তারপরে তোমার আমি একটা জিনিস পাঠাবো, দেখো তোমার জন্য আমরা বই দিলাম, বিরক্ত করে গেলাম, খাওয়া দাওয়া
কিছু করতে পারলাম না আপনাদের জন্য,
না না আইসে না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সকাল করে আসবে।
আমরা কিছু না করতে পারি, ওই যে শাক টাক দেশি মাছ এগুলোই করবো,
হ্যাঁ দেখি তো দেশি মাছ আমি হারে কই দেখো তো, হ্যাঁ তো এই থাকে ওখানে পাওয়া যায়, এদিকে তো বা দেশি মাছ তো পাওয়া যাবে না, খালি মাছই খাই।
পাওয়া যাবে না। হ্যাঁ,
আপনাকে দরকার বাজারে তাই কইলাম বাইরে।
তো এখন চলে যাইব।
আজকে সকালেও দরকার বসে, পরে বাজার থেকে সব বাজার থেকে কিনেছে, বসে আরেকদিন গেলাম।
নিচের অংশ
সকালবেলা ঠান্ডা লাগে।
সকালে না ওই যে ওইটাই খালি একটু ব্রিজ করার রাস্তা ই হয়েছে। হ্যাঁ হ্যাঁ
বিদায় লিয়েছ।
তো বলছিলাম থাকতে, তো থাকবে না, আজকে চলে যাইব।
পরে আবার কিনবো, ওখানে কইতেছে আবার কিনবো,
তো হঠাৎ করে আসছিল, ভালো লাগলো।
খালি কইছে পরে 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 গেছে।
আবার আবার সকাল করে আসবে।
হ্যাঁ জায়গা আপনাকে বিরক্ত
আপনারা দেখে শুনে ই করেন না।
না না সমস্যা।
করলাম, খাওয়ার ডিস্টার্ব
না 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 না, এই
হ্যাঁ সাপুরে আছেন আপনারা, আমি বাইরের নাম্বার দিয়ে গেছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
হয় আসতে যাবো তো এই দেখতে।
আপনি আইছেন,
যোগাযোগ করবো না, সমস্যা নেই, যোগাযোগ করবো না।
আপনারা ভিডিও কল করে আমি দেখুন।
তো দেখে দেন। আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আইসেন।
ওকে ভাই, তো চলে গেল, আসছিল, ভালোই লাগলো। মানুষ খুব ভালো মানুষ, অনেক সুন্দর মনের মানুষ। তো আমাদের মেহমানরা চলে গেল, তো কিছু সময় আসিল, ভালোই লাগলো, কথা বললো, একটু ঘোরাফেরা করলো, মুরগির খামার দেখলো, কোথায় বাড়ি করতেছি সেটাও দেখলো। তো আসলে কি যে দেখতে আসে আমাদের, এটা আমাদের কাছে খুব ভালো লাগে। আর এদের মন মানসিকতা তো খুবই ভালো, অনেক সুন্দর মন মানসিকতা, কথাবার্তাগুলো শুনলেই মন ভালো লাগে। তো থাকতে বলছিলাম, থাকতে পারবো না, চলে যাইবো। তো দেখা করতে আসছিল, এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়।
আমাদের দেখতে আসে, মনটা ভালো লাগে। কারণ আমরা সাধারণ মানুষ, আমাদের মতো সাধারণ মানুষের দেখতে আসা মানে কি আমাদের একটা গর্ব, খুব ভালো লাগে, মন ভালো লাগে। আসলে ভালো মানুষ যারা, তারা আসলে যারা ভালোবাসে মন থেকে, তারা সবসময় ভালোই বাসবো। তো যাই হোক, ওরকম কিছু করতে পারি না, কারণ হঠাৎ করে এসে পড়ছে না বইলে, তো সেই জন্য কিছু করার মতো আসলে এই সুযোগ পাই নাই। থাকতে বলছিলাম, থাকলো না। তোমার এই মাথার অবস্থা নাকি চুল না ইয়ের বাহা হয়ে রয়েছে, আসরও কাটো,
আইলাম হপায় চুল লাগবো। হ, সময় গেছে চুল কাটা।
চুল কাটার সময় হয়েছে। হ্যাঁ, আমার ভিডিও যখন করবো তখন সামনে দেখে দেখে কবে যে চুল কাটালাম, তখন কবে যে চুল কাটালাম।
হ্যাঁ
কিছু না।
না কই চুল কাটা লাগবো, চুল বড় গেছে তাই কইতেছে, কয় মুরগির বাসার মধ্যে হইতেছে।
এর আগে যে ওই যে অললিগা যে গাড়ি পাঠাইছিল না, ওই যে গাড়ি যে ফেলে, তারপর অললিগা ইয়ার আরেকবার যে সিলেট পাঠাইলো না,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গিফট কিন্তু ওই যে পাঠাইছিল, এরাই পাঠাইছিল।
ও বুঝতে পারছি। না বললেই তো পাঠাইছিল, না বলে না বলে পাঠাইছিল।
হ্যাঁ হ্যাঁ, না বলে পাঠাইছিল দুটোই। আসার পরে জানছি যে গিফট।
হ্যাঁ ঠিক আছে, আসার পরে জানা হয়েছে যে পাঠাইছে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।